নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের জন্য কিছু গোল্ডেন অপরচুনিটি আসতে চলেছে। বিবাহিত জীবন, ব্যবসা, কর্ম, ভাগ্য এবং প্রেম, সন্তান, ব্যক্তিগত জীবন, অনেকগুলো শুভ ফল পাওয়ার জায়গা নভেম্বর মাসে কর্কট রাশির জাতক জাতিকারা দেখতে পারবে। সেখানে দাঁড়িয়ে নভেম্বর মাসটা আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আনবে। শুক্র, মঙ্গল এরা কিন্তু সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাবে। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি উচ্চস্থ অবস্থায় থাকবে। ফলে কর্কট রাশির জন্য কিন্তু এই মাসটা হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট, হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ কিছু মনের ইচ্ছা পূরণ আপনাদের হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু বেশি করে শেয়ার করবেন যাতে আরও লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছায়। এবং যারা যারা চাইছেন যে আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে কনসালটেশন করতে, তাহলে তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে সামান্য শুল্ক দিয়ে আপনারা আপনাদের জন্মছক বিচার করতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে একটু গোচর ফলটা বলে নিই, নভেম্বর মাসে কীরকম পরিস্থিতি থাকবে গ্রহের, তারপরে আমি আলোচনা করব। মাসের শুরুতেই নভেম্বরে আপনারা কিন্তু আপনাদের রাশিতে বৃহস্পতিকে দেখতে পাচ্ছেন উচ্চস্থ অবস্থায়। কর্কট রাশির জন্য ওয়েল অ্যান্ড গুড কন্ডিশন কিন্তু এই সময় দেখতে পাওয়া যাবে নিঃসন্দেহে, কারণ বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি এবং ভাগ্যপতি আপনাদের রাশিতে উচ্চস্থ হবে, অনেক সমস্যা মিটিয়ে দিয়ে যাবে। এই 2 মাসের মধ্যে কিন্তু আপনারা বেটার ফল পাবেন। দ্বিতীয়ভাবে কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা সারা মাসই কেতু সেখানে থাকবে। তৃতীয়ভাবে শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে 3 তারিখ পর্যন্ত, নভেম্বরের 3 তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয়ভাবে শুক্র থাকবে। তারপরেই কিন্তু শুক্র সক্ষেত্রী হবে তুলা রাশিতে গিয়ে এবং 26 তারিখ পর্যন্ত তুলা রাশিতে সক্ষেত্রী থাকবে। এটাও আপনাদের জন্য অতীব কিছু শুভ ফল আনবে। তারপরে শুক্র বৃশ্চিক রাশিতে চলে যাবে। মাসের শুরুতেই তুলা রাশিতে আপনারা রবিকে দেখতে পারবেন এবং তারপরে আপনারা চলে বৃশ্চিক রাশিতে 7 তারিখের পরে বৃশ্চিক রাশিতে আপনারা রবিকে দেখতে পারবেন। বৃশ্চিক রাশিতে মঙ্গলকে মাসের শুরু থেকেই সক্ষেত্রী অবস্থায় পাবেন এবং বুধকে সেখানে দেখতে পারবেন। বুধ আপনাদের দ্বাদশপতি, আপনাদের পঞ্চমভাবে থাকবে। 10 তারিখে বুধ বক্রি হবে এবং 23 তারিখে বুধ আবার তুলা রাশিতে আসবে বক্রি হয়ে। 26 তারিখে বুধ মার্গী হবে, ফলে বুধকে দুটো রাশিতে দেখতে পারবেন। আপনাদের ঠিক অষ্টমভাবে রাহুর অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে এবং নবমভাবে ভাগ্যস্থানে শনিকে বক্রি অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আমি প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করছি, কোন কোন দিক থেকে শুভ ফল পাচ্ছেন সেই নিয়ে আগে আলোচনা করবো এবং কোন দিক থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে সেই জায়গাটা আমি প্রোগ্রামের শেষের দিকে আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। প্রথমে বলি যে আপনাদের ব্যক্তিগত দিক থেকে আপনারা কি শুভ পরিবর্তন পাবেন। বৃহস্পতির অবস্থান যখনই আপনাদের রাশিতে দেখতে পাওয়া যাবে, আপনাদের দিক থেকে একটা চার্মিং ব্যাপার কিন্তু থাকবে, আপনাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি সব সময় কাজ করবে। ফলে সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। মন মানসিকতার মধ্যে একটা পজিটিভনেস, বোল্ডনেস, যেটা হয়তো দীর্ঘদিন শনি ঢাইয়া চলাকালীন বা তারপরে রাহু অষ্টমে আসার জন্য নানাভাবে মানসিক ডিস্টারবেন্স ফেস করেছে কর্কট রাশির জাতক জাতিকারা। এই বৃহস্পতি যখন আসবে আপনাদের মধ্যে আলাদা একটা চিন্তা ভাবনা, একটা পজিটিভনেস, একটা আলাদা থিঙ্কিং দেখতে পাওয়া যাবে, যেটা কিন্তু আপনাদের অনেক সমস্যা থেকে বের করে আনবে। আপনাদের কাছে মানুষ এসে সমস্যার সমাধান পেয়ে যাবে, সেরকম জায়গাটা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। ফলে বৃহস্পতি আপনাদের রাশিতে গোচর করার সঙ্গে সঙ্গে আপনাদের পরিবেশ পরিস্থিতির মধ্যেও পজিটিভ চেঞ্জ দেখতে পারবেন, মন মানসিকতার মধ্যেও একটা চেঞ্জ দেখতে পাওয়া যাবে। চেঞ্জ তো আর এমনি এমনি আসে না, সব দিকে পরিস্থিতি যখন আপনাদের অনুকূলে আসবে তখনই তো পজিটিভ চেঞ্জটা আসে। ফলে বৃহস্পতি সেই জায়গাটাই করবে। যেহেতু বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে, সপ্তমভাবে এবং ভাগ্যস্থানে শনির ওপর পড়বে, সেই জায়গা থেকে পরিস্থিতির মধ্যে চেঞ্জ, আপনাদের মন মানসিকতার মধ্যেও পজিটিভ চেঞ্জ আনার চেষ্টা করবে। ফলে ব্যক্তিগত দিক থেকেও কিন্তু আপনারা একটা আলাদা এনার্জি এই নভেম্বর মাসে দেখতে পারবেন। সেই দিক থেকে কিন্তু আপনাদের কিছু ভুল ত্রুটি নিজেরাই সংশোধন করে নেওয়া, কিছু নতুন আইডিয়া আপনাদের আসা, সেই জায়গাগুলো কিন্তু ভালো ফল দেবে। বা বৃহস্পতির সক্ষেত্রে বা উচ্চস্থ হওয়া আপনাদের জন্য ব্যক্তিগত দিক থেকে পজিটিভ ফল দিচ্ছে। এরপরে চলে আসি যে আপনাদের এই মাসে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে কেমন যাবে। দেখুন, বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়বে। শনি বক্রি হয়ে বসে আছে তৃতীয় নবমভাবে, সপ্তমের তৃতীয়ভাবে। ফলে পার্টনারকে নিয়ে কিছু দুশ্চিন্তা, ব্যবসা নিয়ে কিছু দুশ্চিন্তা আপনাদের চলছে, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট নিয়ে হয়তো প্রবলেম হচ্ছে। ফলে সেই দিক থেকে বৃহস্পতির দৃষ্টি যখনই আপনাদের সপ্তমভাবে পড়বে, পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটা অতীব ভালো। বিবাহের যোগাযোগ করার জন্য ভালো। যারা দীর্ঘদিন বিবাহের চেষ্টা করছে, এই সময় একটা ভালো সুযোগ আপনারা পেতে চলেছেন। কিছু লাভ রিলেশন থেকে বিবাহ হওয়া, কিছু নেগোসিয়েশন বিয়ের ক্ষেত্রে এগিয়ে যাওয়া, এই জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট ভালো ফল দিয়ে যাবে। বছরের প্রথম থেকেই যে খুব একটা পজিটিভ জায়গা বিয়ের ক্ষেত্রে আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এই সময় এসে বিবাহের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জায়গা কিন্তু আপনারা দেখতে পারবেন। 2 মাসের জন্য বৃহস্পতি এখানে থাকবে, তারপর আবার কিন্তু মিথুন রাশিতে যাবে। আবার 2026-এর মে মাসের পরে বৃহস্পতি পার্মানেন্টলি 1 বছরের জন্য আপনাদের রাশিতে আসবে। কিন্তু এই যে 2 মাসের জন্য এসছে, সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি আবার বক্রিয় হবে, ফলে সেই দিক থেকে কিন্তু আপনাদের বিবাহিত জীবনের জন্য ভালো, পার্টনারের দিক থেকে অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। পার্টনারের কোনো ব্যক্তিগত ব্যবসা থাকলে ভালো। আপনার যদি কোনো ব্যবসা ঢিলে চলে থাকে, ব্যবসার গ্রোথ না দেখতে পারেন, ব্যবসা নিয়ে সমস্যা থাকে, সেখান থেকেও কিন্তু পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, গার্মেন্টসে ব্যবসা করছেন, শপিং মলে ব্যবসা করছেন, কোনো বিল্ডিং কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, কোনো খনিজ দ্রব্যের ব্যবসা করছেন, কোনো ভারী প্রোডাক্টের ব্যবসা করছেন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট। কোনো এডুকেশান সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, এই দিক থেকে কিন্তু আপনারা বেটার ফল পাবেন ব্যবসার দিক থেকে। ফলে সেই জায়গাগুলো ভালো আপনারা দেখতে পারবেন। সেই দিক থেকে কিন্তু আপনাদের ব্যবসা বিদেশে যোগাযোগ, বিদেশে কানেকশান দিতে পারে, সেই দিক থেকেও আপনারা ভালো ফল পাবেন। ফলে বিবাহিত জীবনের জন্য ভালো, কারণ বৃহস্পতির দৃষ্টিটা শনির ওপর পড়বে। শনি আপনাদের এই মুহূর্তে বক্রি আছে, তৃতীয়ভাবে আছে, পার্টনারের কোনো কানেকশান, পার্টনারের কোনো শুভ কাজ সেই রকম হচ্ছে না, সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতির দৃষ্টি শনির ওপর পড়ার ফলে পার্টনারের দিক থেকেও কোনো অ্যাচিভমেন্ট আপনাদের আনন্দের কারণ হতে পারে, কোনো শুভ যোগাযোগ পার্টনারে আসতে পারে কর্মের দিক থেকে, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই জায়গাগুলো ভালো। ব্যবসায় নতুন নতুন কাস্টমার ডিলিংস, নতুন নতুন কানেকশান, কোনো নতুন ব্রাঞ্চ করা, কোনো নতুন পরিকল্পনা বাস্তবায়িত করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা যথেষ্ট ভালো দেখতে পারবেন। ফলে বৃহস্পতির সপ্তম দৃষ্টি কিন্তু আপনাদের ব্যবসা এবং বিবাহিত জীবনের জন্যও যথেষ্ট ভালো ফল দেবে। প্রেম এবং সন্তানের দিক থেকেও বেটার ফল পাবেন। দেখুন, মঙ্গল সক্ষেত্রী হয়ে বসে আছে পঞ্চমভাবে, সেখানে বুধও বসে আছে, ফলে নতুন কোনো প্রেমের যোগাযোগ আসতে পারে, প্রেমের মধ্যে বন্ডিং থাকবে, প্রেমে ভুল বোঝাবুঝি অনেকটাই কমবে। অশুভ কোনো গ্রহের দৃষ্টি এই মুহূর্তে আপনাদের পঞ্চমভাবে পড়ে নেই, ফলে সন্তানের দিক থেকেও বেটার ফল পাবেন। কিছু প্রেম বিবাহের কথা পাকা হতে পারে, সেই জায়গাটা ভালো। প্রেম আপনার পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। ফলে সেই দিক থেকে কিন্তু প্রেমের দিক থেকে যথেষ্ট গুড রিলেশন থাকা, আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং আপনাদের বাড়বে এবং সেই দিক থেকে শুভ ফল পাচ্ছেন। খুব একটা ডিস্টার্ব দেখতে পাচ্ছেন না। সন্তানের দিক থেকেও বেটারমেন্ট পাবেন, সন্তানের মধ্যেও পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তিতে অতীব শুভ। যাদের ধরুন সন্তান সম্ভব আছে, তাদের সন্তান প্রাপ্তির জন্য এই সময়টা যথেষ্ট শুভ ফল দেবে, কোনো রকম বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। সেই দিক থেকে আপনাদের শুভ সন্তান প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের ব্যক্তিগত উন্নতি, সন্তানের মধ্যে ট্যালেন্ট প্রকাশ হতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো, সেদিক থেকে বিশেষ বাধা নেই। সন্তানের হায়ার এডুকেশন দিক থেকে ভালো, প্রাইমারি এডুকেশনে একটু বাধা আছে, কিন্তু হায়ার এডুকেশনের সঙ্গে যাদের সন্তানরা এই মুহূর্তে যুক্ত আছে তাদের দিক থেকে কিন্তু যথেষ্ট বেটারমেন্ট পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু রোগ মুক্তি হতে পারে, আপনাদের কিছু শারীরিক প্রবলেম থেকে আপনারা মুক্তি লাভ করতে পারবেন। পঞ্চম ভাব হচ্ছে রোগ মুক্তি, ঋণ মুক্তি। সেখানে দাঁড়িয়ে কিছু ঋণ আপনাদের পরিশোধ হতে পারে, কিছু শত্রু আপনাদের নাশ হতে পারে, কোনো আইনি বা কোর্ট কেস থেকে আপনারা জয়লাভ করতে পারেন। এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। কোনো ইন্টারভিউতে সফলতা পাওয়ার জন্য ভালো, সেদিক থেকেও বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। লোন পেতে চান, সেই জায়গাটাও আপনারা পেয়ে যেতে পারেন। সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই ভালো। আর্থিক দিক থেকে কেমন যাবে? আর্থিক দিক থেকে দেখুন, 17 তারিখের পরে বেটারমেন্ট দেখতে পারবেন। নভেম্বর মাসের 17 তারিখের পরে আরও বেটারমেন্ট দেখতে পারবেন। মাসের শুরুতে 17 তারিখ পর্যন্ত রবি যেহেতু আপনাদের নিচস্থ থাকছে, তারপরে আপনাদের পঞ্চমভাবে যাচ্ছে, বৃহস্পতি দৃষ্ট হচ্ছে, ফলে প্রথম দিকটা একটু ডিস্টার্ব থাকলেও 17 তারিখের পর থেকে ফিনান্সিয়াল দিক থেকে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। কোনো সরকারি অনুদান, সরকারি সাপোর্ট আপনারা পেতে পারেন। কোনো সরকারি কোর্ট কেস চলছে, সেখান থেকে পজিটিভ রেজাল্ট পেতে পারেন, সেখান থেকে টাকা পয়সা প্রাপ্তি হতে পারে। সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে, ফলে সেই দিক থেকে বিশেষ বাধা নেই। বৃহস্পতি রবির কানেকশন হবে। রবি যদিও দ্বিতীয়ভাবে আপনাদের কেতু বসে আছে, রাহুর দৃষ্টি পড়ে আছে, খরচটাকে বুঝে করার চেষ্টা করুন। কোনো সহি সাবত করার ক্ষেত্রে কেয়ারফুল থাকুন, কারণ কেতু এবং রাহু কানেকশান করছে দ্বিতীয়ভাবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। কাউকে টাকা পয়সা ধার দেওয়া বা কোনো ইনভেস্টমেন্ট করা, সেই জায়গাগুলো খুব কেয়ারফুলি আপনাদের করতে হবে। কারো কথায় কোনো ইনভেস্টমেন্ট করবেন না, কারো কথা কোনোভাবে না জেনে কোনো ইনভেস্টমেন্ট করবেন না। তাহলে কিন্তু পরিবারে কোনো সমস্যা হয়েছে, সেখানে আপনাদের কিছু খরচ বাড়তে পারে। সেই জায়গাগুলো কিন্তু 17 তারিখের পরে অনেকটা রিকভারি হবে, সেদিক থেকে বেটার ফল আপনারা পাবেন। এবং পরিবারের মানুষজনের মধ্যেও পজিটিভ বন্ডিং দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও ভালো। কথাবার্তার মধ্যেও কিছু পজিটিভনেস আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে বেটার ফল পাচ্ছেন। ফলে সেই জায়গাগুলো ভালো। শারীরিক দিক থেকে কিছু সমস্যা হচ্ছে, কোনো শরীরে ওয়েট বেড়ে যাচ্ছে, সেই জায়গাটাও কিছুটা কন্ট্রোল করার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। সেদিক থেকে বিশেষ বাধা আছে সেটা নয়, ফলে সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। কর্মের দিক থেকে কেমন যাবে? কর্মের দিক থেকে এই মুহূর্তে আমার মনে হয় কর্কট রাশির জন্য বেটারমেন্টই দেখতে পাওয়া যাচ্ছে, কারণ মঙ্গল সক্ষেত্রী হয়ে থাকছে দশমভাবে, দশমপতি মঙ্গল পঞ্চমভাবে সক্ষেত্রী থাকছে এবং সেখানে দাঁড়িয়ে বৃহস্পতি দৃষ্ট থাকছে। বৃহস্পতি আপনাদের ভাগ্যপতি, বৃহস্পতি আপনাদের ষষ্ঠপতি, সেখানে দাঁড়িয়ে মঙ্গল বৃহস্পতি দৃষ্ট, রবি সেখানে গোচর করছে এবং বুধ সেখানে অবস্থান করছে। নো ডাউট কর্মের দিক থেকে বাধা কিন্তু আপনাদের নভেম্বর মাসে কাটবে, কর্মে শুভ ফল আপনারা পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে কর্ম নিয়ে যদি কোনো দুশ্চিন্তা থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাদের পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি গোচর আপনাদের জন্য কিন্তু কর্মভাগ্যের মধ্যেও পরিবর্তন আনার চেষ্টা করবে, কর্মে উন্নতি দেবে। কর্ম চেঞ্জের অপরচুনিটি এই মুহূর্তে একটু আছে, কিন্তু কিছুদিন পর থেকে অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু কর্ম চেঞ্জের জায়গাটা অতটা আর থাকবে না, কেন মঙ্গলের থেকে রাহুর দৃষ্টি সরে যাচ্ছে। বা সেই দিক থেকে কিন্তু নভেম্বর মাসে আপনাদের কর্ম পরিবর্তনের জায়গাটা খুব স্ট্রংলি দেখাচ্ছে না, বা সেই দিক থেকে আপনারা ভয়ের কিছু ব্যাপার নেই, কর্ম নিয়ে চিন্তা করার মতো কোনো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। কর্মে উন্নতির যোগ থাকছে, যেহেতু পঞ্চমভাবে মঙ্গল বসে একাদশে এবং দ্বাদশে দৃষ্টি দিচ্ছে, ফলে কর্মসূত্রে বিদেশ যাত্রা, কর্মে প্রমোশন, কর্মে উন্নতির সম্ভাবনা, কর্মে হায়ার অথরিটির সাপোর্ট আপনারা পেতে চলেছেন। সেই দিক থেকে যে বাধা বিঘ্নগুলো এখনও পর্যন্ত ফেস করছেন সেখান থেকেও কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। প্রয়োজন হচ্ছে একটু ধৈর্য ধরা, অপেক্ষা করা, হঠকারী কোনো ডিসিশান না নিয়ে ফেলা। কেন অষ্টমভাবে রাহু বসে আছে, দ্বিতীয়ভাবে কেতু বসে আছে, এরা কিন্তু পরিস্থিতিকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। ফলে আপনাদেরও সেই অনুযায়ী চলে, পরিস্থিতির উপর দিয়ে চলে কিন্তু আপনাদের পরিস্থিতিকে আপনাদেরই হাতে আনতে হবে। তার জন্যই ভিডিও করা, যাতে আপনারা বুঝতে পারেন যে সময়ের খেলা, সময় যদি ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক হবে, সময় যদি ঠিক না থাকে সেই সময় বুদ্ধি করে চলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। ফলে একটু অপেক্ষা করে যান, নভেম্বর মাসটা কিন্তু আপনাদের কর্মের দিক থেকে বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে, কর্মে শুভ যোগাযোগ আপনারা পেয়ে যাবেন, আর সেই দিক থেকে ভালো। ভাগ্যের দিক থেকে কিন্তু পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আসবে। ভাগ্যস্থানে শনি বসে আছে বক্রি হয়ে, ফলে ভাগ্য যে খুব একটা সুপ্রসন্ন সেটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে বোঝা যাচ্ছে না, কারণ অত্যাধিক পরিমাণে পরিশ্রম কিন্তু করতে হচ্ছে। অনেক কানেকশান দিচ্ছে, ব্যবসার দিক থেকে কানেকশান দিচ্ছে, কর্মও চলছে, কিন্তু অনেক বেশি একটা মানসিক চাপ কিছু কিছু ক্ষেত্রে নিতে হচ্ছে। সেই মানসিক চাপটা কিন্তু অনেকটাই কমবে। ফলে পরিশ্রম তো করছেন, সেই অনুযায়ী ফিডব্যাক কিন্তু আসে না। যখন ভাগ্যস্থানে শনি বসে থাকে, ভাগ্যের ওপর খুব একটা ছেড়ে দিয়ে বসে থাকাটা বুদ্ধিমানের কাজ না। নিজের কাজটাকে ভালো করে করুন, নিজের কাজে ফাঁকি দেবেন না, নিজের যে দায়িত্বগুলো আপনার ওপর বর্তাবে সেইগুলোকে ভালো করে করার চেষ্টা করুন, তাহলে আমার মনে হয় আরও বেটার ফল আপনারা পাবেন। সেদিক থেকে বৃহস্পতির দৃষ্টি যখন ভাগ্যস্থানে পড়বে, পিতার দিক থেকে শুভ ফল পাবেন, সেদিক থেকে ভালো। এই মুহূর্তে পিতাকে নিয়ে একটু সমস্যা আছে, রাহু অষ্টমে বসে আছে, পিতার শরীর নিয়ে ডিস্টারবেন্স আছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু পিতার দিক থেকেও বেটারমেন্ট পাবেন, পিতার সাপোর্ট পাবেন, সেই জায়গাটা ভালো। ভাগ্যের দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন নভেম্বর মাসে, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে, ফার্দার এডুকেশন যারা নিতে চাইছে, কোনো একটা কিছু শিখতে চাইছে বা কোনো নতুন কোর্সে জয়েন করতে চাইছে, তাদের দিক থেকে কিন্তু যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে।
শনির দৃষ্টিটা কিন্তু তৃতীয় দৃষ্টিটা ভাগ্য একাদশে পড়ে আছে, সেদিক থেকে কোনো বাধা আমি দেখতে পাচ্ছি না। পাশাপাশি দেখুন শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান, এই জায়গাটাও যথেষ্ট ভালো। নতুন বাড়ি গাড়ি ক্রয় হতে পারে। শুক্র সক্ষেত্রী হচ্ছে, কিছু শখ শৌখিনতা আপনাদের পূর্ণ করে দিয়ে যাবে শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ, বাড়ি রিনোভেশন করা, ডেকোরেশন করা, নতুন বাড়ি গাড়ি ক্রয় করা, এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো যাবে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, যারা অভিনেতা অভিনেত্রী আছে, যারা স্পা চালায়, জিম চালায়, যারা যে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করে, তাদের দিক থেকে কিন্তু অবশ্যই, যাদের কোনো শপিং মল চালাচ্ছে, যারা কোনো হোটেল চালাচ্ছে, স্পা চালাচ্ছে, রেস্টুরেন্ট চালাচ্ছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য। ফলে সেই দিক থেকে ভালো, বন্ধুবান্ধবের সাপোর্ট পাবেন, সেই দিক থেকে বিশেষ বাধা থাকছে না, সেদিক থেকে অবশ্যই পজিটিভ ফল পাবেন। ফলে সেদিক থেকে ভালো, বন্ধুবান্ধবের সাপোর্ট তো থাকছেই, বাড়ি গাড়ি সংক্রান্ত শুভ ফল পাচ্ছেন, এডুকেশনের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, খুব একটা ডিস্টার্ব আমি দেখতে পাচ্ছি না। যারা ওয়ার্ক ফ্রম হোম করছে তাদের দিক থেকেও কিন্তু এই সময়টা বেটার ফল দেবে। শুক্র সক্ষেত্রী হচ্ছে, মাতৃস্থানের দিক থেকেও কিছু প্রপার্টি লাভ হতে পারে, কিছু শুভ ফল আপনারা পেতে পারেন। মাতৃস্থানের দিক থেকে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। বা সেদিক থেকে শুক্রের সক্ষেত্রী হওয়াও কিন্তু আপনাদের ভালো ফল দেবে। বা সেদিক থেকে বিশেষ বাধা নেই। কিছু আইনি ঝামেলাও যেমন মিটবে, আপনাদের কিছু প্রয়োজনীয় কাজ যেগুলো হয়তো দীর্ঘদিন আটকে আছে সেগুলো কিন্তু এই সময় বেরিয়ে যেতে পারে, সেদিক থেকে ভালো ফল পাবেন। এবার দেখুন আপনাদের অষ্টমে রাহু বসে আছে, দ্বিতীয় কেতু বসে আছে, ফলে সবার সঙ্গে যাদের সঙ্গে আপনারা ওঠা বসা করেন কথাবার্তা একটু বুঝে বলুন, কথাবার্তা বলার ক্ষেত্রে মেপে কথা বলুন, প্রয়োজনে কম কথা বলুন, তাহলে কিন্তু অনেক পজিটিভ ফল আপনারা পাবেন। অপ্রয়োজনীয় কথা থেকে নিজেদের দূরে রাখুন, যে কাজগুলো না করলে কোনো অসুবিধা হবে না সেই কাজগুলো করার দরকার নেই, নিজের কাজ নিয়ে নিজে ব্যস্ত থাকুন, তাহলে আরও বেটার ফল পাবেন। এবং খাওয়া দাওয়ার ব্যাপারে সংযত থাকুন, কোনো এডিকশান আপনাদের আসতে পারে, সেই এডিকশানকে কন্ট্রোল করুন, তাহলে কিন্তু ভালো। কোনো রিলেশনশিপে জড়ানোর ক্ষেত্রে আপনাদের কিন্তু কেয়ারফুল থাকতে হবে, সেই জায়গাটাও আপনাদের দেখে চলতে হবে। এবং পিতার শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখবেন, যাদের বিশেষ করে রাহু বা কেতু দশা চলছে তাদের পিতার শরীর নিয়ে একটু সমস্যা হওয়ার জায়গা আছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। এবং কোনো স্কিনের প্রবলেম আপনাদের একটু হতে পারে, সেটা নির্ভর করছে আপনার জন্মছকে কোন গ্রহের দশা চলছে তাদের পজিশনের ওপর। ফলে কিছু অ্যালার্জেটিক প্রবলেম কিছু থাকার জায়গা আছে, সেই জায়গাটা আপনাদের একটু কেয়ারফুল থাকতে হবে। যোগাযোগ কমিউনিকেশান এ মাসে ভালো হবে। যে যোগাযোগগুলো আপনাদের পেন্ডিং হয়ে আছে, যে কমিউনিকেশানগুলো আপনাদের করার দরকার, সেই জায়গাটা আপনারা পজিটিভ করুন। প্রয়োজনে কোনো নতুন পরিকল্পনা আপনারা বাস্তবায়িত হতে পারে, কোনো পরিকল্পনা করুন কিভাবে আপনাদের নেটওয়ার্ককে বাড়ানো যায়, কিভাবে আপনাদের যে কমিউনিকেশানগুলো গ্যাপ হয়ে গেছে সেগুলোকে আরও বেশি বিল্ড আপ করা যায়, সেই জায়গাগুলো নিয়ে একটা পরিকল্পনা করুন, সেই অনুযায়ী কাজগুলো করুন, তাহলে আরও বেটার ফল কিন্তু আপনারা পেতে চলেছেন।
বিদেশ যাত্রার ক্ষেত্রে খুব একটা ডিস্টার্ব যে আছে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। যারা বিদেশে যেতে চাইছে তাদের কিছু হলেও বেটার অপরচুনিটি পাবে। রাহুর দৃষ্টিটা পড়ে আছে, যেটা মঙ্গলের দৃষ্টিটা পড়ে আছে, ফলে কর্মসূত্রে বিদেশ যাত্রার অপরচুনিটি থাকছে। বা সেই দিক থেকে বাধা নেই। খরচ কিছু হলেও কমবে, যে খরচের প্রবণতা চলছে সেটা কিছু হলেও কমবে। সেই জায়গা থেকে আপনারা কিছু টাকা পয়সা সেভিংস করতে পারবেন যদি বুঝে চলেন তাহলে। এবার যদি নিজের ইচ্ছা মতো চলেন তাহলে কিন্তু পরিস্থিতি, এই কিছু গ্রহ আছে যেমন রাহু কেতুর পজিশন আপনাদের কিন্তু ভুল পথে চালনা করতে পারে, ফলে বুদ্ধি করে চলুন, তাহলে আরও বেটার ফল নভেম্বর মাসে কিন্তু পেতে চলেছেন। কর্কট রাশির জন্য কিন্তু অবশ্যই বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের জন্য বেটার ফল আনবে। ওভারঅল বলার চেষ্টা করলাম। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।